গরুড় পুরাণে উল্লিখিত পাপীদের জন্য নির্ধারিত মারাত্মক শাস্তিগুলি কি কি, সেগুলি জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গরুড় পুরাণ বিষ্ণু পুরাণগুলির মধ্যে একটি। এটি মূলত ভগবান বিষ্ণু এবং পাখির রাজা গরুড়ের মধ্যে একটি কথোপকথন। গরুড় পুরাণে হিন্দু দর্শনের বিশেষ সমস্যাগুলির সাথে মৃত্যুর সাথে অন্তর্ভুক্ত অন্ত্যেষ্টিক্রিয়া ও পুনর্জন্মের আধিবিদ্যক সম্পর্কিত সমস্যা রয়েছে। একজন প্রায়শই দেখতে পাবেন যে সংস্কৃত শব্দ নরাকা ভারতীয় গ্রন্থের বেশিরভাগ ইংরেজি অনুবাদে নরক হিসেবে নেওয়া হয়েছে। স্বর্গ এবং নরক এর হিন্দু ধারণাটি আজকের জনপ্রিয় সংস্কৃতিতে আমরা তাদের যেভাবে কল্পনা করেছি ঠিক তেমন একটি নয়। জাহান্নাম এবং স্বর্গের পশ্চিমা ধারণাগুলির প্রায় হিন্দু এবং জন্মের মধ্যবর্তী মধ্যবর্তী রাষ্ট্রগুলির সমতুল্য পাঠ্যের একটি অধ্যায় মধ্যম পৃথিবীতে বসবাসকারী চরম ধরনের পাপীদের জন্য নির্ধারিত শাস্তির প্রকৃতি নিয়ে কাজ করে। সমস্ত মারাত্মক শাস্তি, যাকে ইয়ামার আজাব বলা হয়। ১ নম্বর, ভারী বেত্রাঘাত। যারা অন্যদের সম্পদ হরণ করে তাদের যমের দাসদের দ্বারা দড়ি দিয়ে আবদ্ধ করা হয় এবং তামিম করাম নামে পরিচিত নরকে নিক্ষেপ করা হয়। সেখানে রক্তপাত এবং অজ্ঞান হওয়া পর্যন্ত তাদেরকে ছত্রভঙ্গ করা হয়। যখন তারা তাদের সংবেদন পুনরুদ্ধার করে, মার খাওয়ার পুনরাবৃত্তি হয়। তাদের সময় শেষ না হওয়া পর্যন্ত এটি করা হয়। ২ নম্বর, অন্ধত্ব মাত্রসম অর্থাৎ ব্লগিং। এই জাহান্নাম স্বামী বা স্ত্রীর জন্য সংরক্ষিত রয়েছে, যারা কেবল তাদের স্বামী স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে যখন তারা লাভ বা আনন্দিত হয়। আপাত কারণে যারা স্ত্রী ও স্বামীদের ত্যাগ করে এবং এখানেও প্রেরণ করা হয়। এই শাস্তি প্রায় তামিম রামের মতোই, তবে দ্রুত বেঁধে রাখার ফলে ভুক্তভোগীরা যে ভয়াবহ যন্ত্রণা ভোগ করেছেন তা তাদের অজ্ঞান হয়ে পড়েছে। ৩ নম্বর, সাপের যন্ত্রণা। এটি এমন পাপীদের জন্য জাহান্নাম যা অন্য ব্যক্তির সম্পত্তি বা সম্পদ দখল করে এবং উপভোগ করে। এই লোকদের যখন এই জাহান্নামে নিক্ষেপ করা হয় তখন তারা যাদের প্রতারণা করেছিল তারা রুরু রূপ ধারণ করে, একটি ভয়ঙ্কর সর্প। তাদের সময় শেষ না হওয়া পর্যন্ত সর্প তাদের কঠোরভাবে যন্ত্রণা দেবে। ৪ নম্বর, সাপ দ্বারা মৃত্যু। এখানে রুরু সর্প রয়েছে, তবে আরও তীব্র। যারা বৈধ উত্তরাধিকারদেরকে অস্বীকার করবে, তাদের উত্তরাধিকার করবে এবং অন্যের সম্পত্তি ভোগ করবে এবং তাদের আশেপাশে এই ভয়াবহ সর্পগুলিকে কুঁচকিয়ে দেওয়া হবে এবং অচিরেই দংশন হবে।
যারা অন্য ব্যক্তির স্ত্রী বা প্রেমিককে চুরি করে তাদেরও এখানে ফেলে দেওয়া হবে। 5 নম্বর, তেল দিয়ে রান্না করা। যারা আনন্দের জন্য পশু হত্যা করেন তাদের পক্ষে এটিই জাহান্নাম। এখানে তেলকে বিশাল পাত্রে সিদ্ধ করে রাখা হয় এবং পাপীরা এই পাত্রে ডুবে থাকে। নরকের মতোই উত্তপ্ত। এই নরকটি ভীষণ উত্তপ্ত। যারা তাদের প্রবীণদের সম্মান করেন না তাদের তারা এসএসসি করে। যখন তাদের প্রবীণরা তাদের দায়িত্ব পালন করেছেন তারা এখানে প্রেরিত হয়। এখানে তারা এই অসহনীয় উত্তাপের সাথে ঘুরে বেড়াতে এবং সময়ে সময়ে ক্লান্ত হয়ে পড়েছে। তীব্র বেত্রাঘাত। এটি সেই নরক যেখানে পাপীরা নিজের কর্তব্য ত্যাগ করে। এসি পাত্র অর্থাৎ তীক্ষ্ণ ধারালো তরোয়াল আকারের পাতাগুলি দিয়ে তৈরি চাবুকগুলি দিয়ে তারা ইয়ামার কর্মচারীদের দ্বারা চাবুক মারবে। যদি তারা কুঁড়ির মারার সময় দৌড়ে যায় তবে তারা পাথর এবং কাঁটা ঝোপ দিয়ে তাদের মুখের ওপর ঝাঁপিয়ে পড়বে। তারপরে তারা ছুরি দিয়ে ছুরিকাঘাত করা হয় যতক্ষণ না তারা অজ্ঞান হয়ে পড়ে। যখন তারা পুনরুদ্ধার করে এই নরাকাতে সময় না আসা পর্যন্ত এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করা হয়। 8 নম্বর, চূর্ণ বিচূর্ণ। যে সমস্ত শাসকরা তাদের কর্তব্যকে অবহেলা করে এবং তাদের বিষয়গুলির দুর্দশার দ্বারা নিপীড়ন করে তাদের এই নরকে শাস্তি দেওয়া হয়। এগুলি ভারী মারধর করে একটি স্রোতে চূর্ণ করা হয়। তখন যখন তারা পুনরুদ্ধার করে তাদের সময় শেষ না হওয়া পর্যন্ত এটি পুনরাবৃত্তি হয়। অন্ধকূপম অর্থাৎ প্রাণীদের আক্রমণ, এটি 9 নম্বর। যারা তাদের পক্ষে ভালো লোকদের উপর অত্যাচার চালায় এবং সংস্থান থাকা সত্ত্বেও অনুরোধ করা হলে তাদের সহায়তা না করে তাদের পক্ষে এটি জাহান্নাম। তাদের একটি কূপের দিকে ঠেলে দেওয়া হবে যেখানে সিংহ, বাঘ, ছাগল এবং সাপ এবং বিচ্ছুদের মতো বিষাক্ত প্রাণী পাপীদের তাদের শাস্তির মেয়াদ শেষ হওয়ার আগে পর্যন্ত এই প্রাণীর ধ্রুবক আক্রমণ সহ্য করতে হয়। 10 নম্বর, বার্ন অ্যালাইভ। যারা স্বর্ণ ও গহনা লুট করে বা চুরি করে তাদের এই নরকের চুল্লিগুলিতে ফেলে দেওয়া হয়, যা জ্বলন্ত আগুনে সর্বদা উত্তপ্ত থাকে। 11 নম্বর, কৃমিম ভজনম, কুমির খাবার, কৃমির খাবার। যারা তাদের অতিথিকে সম্মান জানায় না এবং কেবল নিজের লাভের জন্য পুরুষ বা মহিলা ব্যবহার করে তাদের এই নরকায় ফেলে দেওয়া হয়। কৃমি, পোকামাকড় এবং সর্পগুলি এগুলি জীবিত খায়। একবার তাদের দেহগুলি পুরোপুরি খেয়ে ফেলা হলে পাপীদের নতুন দেহ সরবরাহ করা হয়, যা উপরের পদ্ধতিতেও খাওয়া হয়। এটি তাদের শাস্তির মেয়াদ শেষ অবধি অব্যাহত রয়েছে।
12 নম্বর, গরম চিত্রগুলি আলিঙ্গন করা। এই নরাকা ব্যভিচার করেছে এমন পুরুষ ও মহিলাদের উদ্দেশ্যে লোহা দিয়ে তৈরি একটি চিত্র উত্তপ্ত লাল গরম রাখা হয়েছে। পাপী এইটিকে জড়িয়ে ধরতে বাধ্য হয় যখন ইয়ামার চাকররা শিকারটিকে পেছনে পেটাতে থাকে। 13 নম্বর, বজ্রকান্ত কষালি। এই নরাকা হলো পাপীদের জন্য শাস্তি যারা প্রাণীদের সাথে অপ্রাকৃত সহবাস করেন। এখানে তারা লোহিত চিত্রগুলিকে ধারালো হীরক সূচগুলি দিয়ে পূর্ণ করে তোলে, যা তাদের দেহের মধ্যে ছিদ্র করে। 14 নম্বর, বৈতরণী, কলুষিত নদী। তাদের ক্ষমতার অপব্যবহারকারী এবং ভেজালকারীদের এখানে ফেলা হয়। এটি শাস্তির সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। এটি এমন একটি নদী যা মানুষের মলমূত্র, রক্ত, চুল, হাড়, নখ, মাংস এবং সমস্ত ধরনের নোংরা পদার্থে ভরা। পাশাপাশি বিভিন্ন ধরনের ভয়ঙ্কর জন্তু রয়েছে যাদের মধ্যে এটি নিক্ষেপ করা হয়। তাদের চারপাশের এই প্রাণীরা আক্রমণ করে এবং হতাশ করে। পাপীদের তাদের নদীর শাস্তির মেয়াদ ব্যয় করতে হবে এবং এই নদীর সামগ্রীটি খাওয়াতে হবে। 15 নম্বর, জাহান্নামের ভালো। এটি মূত্রনালী, মূত্র, কফ থেকে ভরা একটি ভালো। যে পুরুষরা সহবাস করে এবং তাদের সাথে বিবাহের ইচ্ছা না করে, মহিলাদের সাথে প্রতারণা করে, তারা পশুর মতো বিবেচিত হয়। যারা দায়িত্বহীনভাবে প্রাণীর মতো ঘুরে বেড়ান, তাদের কন্টেন্ট দ্বারা দূষিত হওয়ার জন্য এই কূপটিতে ফেলে দেওয়া হয়। তাদের সময় শেষ না হওয়া পর্যন্ত তারা এখানে থাকবে। 16 নম্বর, টুকরো টুকরো করে। এই নরাকা তাদের জন্য যারা কুকুর এবং অন্যান্য মাঝারি প্রাণী রাখেন এবং খাবারের জন্য ক্রমাগত শিকার এবং হত্যা করেন। এখানে ইয়ামার কর্মচারীরা পাপীদের চারপাশে জড়ো হন এবং ক্রমাগত অপমানের শিকার হয়ে তাদের অঙ্গ কাটেন। 17 নম্বর, ক্লাবগুলি থেকে বাসিং। এই নরাকা সেই ধনী ব্যক্তিদের অত্যাচারের জন্য যারা দরিদ্রদের দিকে তাকাচ্ছে এবং কেবল তাদের ধন এবং জাঁকজমক দেখাতে অতিরিক্ত ব্যয় করে। তাদের শাস্তির পুরো মেয়াদে এখানে থাকতে হবে, যেখানে তারা যমের চাকরদের ভারী ক্লাবগুলি থেকে বিরত থাকবে। কুকুরের কাছ থেকে যন্ত্রণা, বিষাক্ত খাবার, গণহত্যা, দেশকে ধ্বংস করার মতো অবাস্তব কাজের জন্য যারা দোষী তারা এই নরকে নিক্ষিপ্ত। খাবারের জন্য কুকুরের মাংস ছাড়া কিছুই নেই। এই নরকায় কয়েক হাজার কুকুর রয়েছে এবং তারা পাপীদের আক্রমণ করে এবং দাঁত দিয়ে তাদের দেহ থেকে মাংস ছিঁড়ে ফেলে। 20 নম্বর, ধুলায় পরিণত। এই নরাকা তাদের পক্ষে যারা মিথ্যা সাক্ষ্য ও মিথ্যা শপথের জন্য দোষী। সেখানে একটি দুর্দান্ত উচ্চতা থেকে ছুড়ে দেওয়া হয়।
এবং তারা মাটিতে পৌঁছে পুরোপুরি ধূলিকণায় পড়ে যায়। এগুলি আবার জীবনে পুনরুদ্ধার করা হয় এবং তাদের সময় শেষ না হওয়া পর্যন্ত শাস্তি পুনরাবৃত্তি হয়। 21 নম্বর, জ্বলন্ত পদার্থ পান করা। যারা অ্যালকোহল এবং অন্যান্য মাদকদ্রব্য সেবন করেন তাদের এখানে পাঠানো হয়। মহিলারা তরল আকারে গলিত আয়রন পান করতে বাধ্য হয়, যেখানে পুরুষরা প্রতিবারই তাদের পার্থিব জীবনে মদ্যপ পানীয় পান করার জন্য গরম তরল গলিত লাভা পান করতে বাধ্য হবে। 22 নম্বর, প্রতিশোধের আক্রমণ। যারা কোরবানির পরে পশু ও মানব সমাজ করে এবং মাংস খায় তাদের এই নরকে নিক্ষেপ করা হবে। এর আগে তাদের হত্যা করা সমস্ত জীবিত লোকেরা সেখানে উপস্থিত থাকবে এবং তারা পাপীদের আক্রমণ কামড়ায় এবং কুঁচকে একত্রিত হবে। তাদের ক্রন্দন এবং অভিযোগ এখানে কোনো উপকার হবে না। ত্রিশূল নির্যাতন। এমন লোকেরা যারা অন্যের জীবন নেয়, যারা তাদের কোনো ক্ষতি করেনি এবং যারা বিশ্বাসঘাতকতার দ্বারা অন্যকে প্রতারণা করে, তাদের এই সুলাপোর্টম জাহান্নামে প্রেরণ করা হয়। এখানে তাদের ত্রিশূলের উপরে চাপানো হয়েছে এবং তারা তাদের শাস্তির পুরো মেয়াদটি সেই অবস্থাতেই কাটাতে বাধ্য হয়েছে। তীব্র ক্ষুধা ও তৃষ্ণার পাশাপাশি তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে সমস্ত নির্যাতন সহ্য করতে তারা বাধ্য হচ্ছে। 24 নম্বর, উল্টে ঝুলন্ত। বড়াই এবং ভালো লোকদের যারা অপমান করে তাদের এই নরকে ফেলে দেওয়া হয়। ইয়ামার চাকররা পাপীদের উল্টো দিকে রাখে এবং বিভিন্নভাবে তাদের উপর নির্যাতন চালায়। 25 নম্বর, জীবিত খাওয়া। যে পাপীরা অন্যকে পশুর মতো অত্যাচার করে তাদের এখানে পাঠানো হবে। এখানে অনেক জন্তু রয়েছে, তারা এই প্রাণীদের দ্বারা জীবিত খাওয়া হবে। 26 নম্বর, অস্ত্র নির্যাতন। এই জাহান্নাম তাদের জন্য যারা বন, পর্বতশৃঙ্গ এবং গাছে বাস করে এমন প্রাণীদের উপর অত্যাচার করে। তাদের এই নরকে নিক্ষেপ করার পরে পাপীদের এখানে এই নরকায় তাদের সময় আগুন, বিষ এবং বিভিন্ন অস্ত্র দিয়ে নির্যাতন করা হয়। পাখিদের উপর অত্যাচার। যে একজন ক্ষুধার্ত ব্যক্তির কাছে খাবার অস্বীকার করে এবং তাকে গালাগালি করে তাকে এখানে ফেলে দেওয়া হয়। পাপী এখানে আসার মুহূর্তে কাক এবং ছাগলের মতো পাখির বোঁটা বিঁধিয়ে তাদের চোখ পড়ল। তাদের এই শাস্তি শেষ হওয়ার পরে এই পাখিরা পরে বিদ্ধ করবে।
সূচ দ্বারা অত্যাচারিত। গর্বিত এবং কৃপণতাযুক্ত লোকেরা যারা জীবনের মূল প্রয়োজনীয়তার জন্য এমনকি অর্থ ব্যয় করতে অস্বীকার করে, যেমন ভালো খাবার বা তাদের সম্পর্ক বা বন্ধুদের জন্য খাদ্য কেনা হয়, তবে তারা এই জাহান্নামে স্থান পাবে। যারা ঋণ নিয়েছেন তারা যে শোধ করেন না তাদেরও এই জাহান্নামে ফেলে দেওয়া হবে। এখানে তাদের দেহগুলি ক্রমাগত সূচ দ্বারা বিদ্ধ করা হবে। গরুড় পুরাণ বিষ্ণুর গরুড়কে নির্দেশের আকারে দিয়েছেন। এটি জ্যোতির্বিজ্ঞান, ওষুধ, ব্যাকরণ এবং হীরার গঠন এবং গুণাবলী নিয়ে কাজ করে। এই পুরাণই বৈষ্ণবদের কাছে প্রিয়। এই পুরাণের শেষার্ধটি মৃত্যুর পরে জীবন নিয়ে কাজ করে।